আপনি গাড়ি নিয়ে আসছেন, আপনি গাড়িটা নিয়ে রওনা করবেন, হামজা ভাই যেখানে আছে ওখান থেকে আনবেন। এই হুজুরের সাথে যান, ওঠেন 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 ওঠেন। এটা আমাদের লক্ষ্য, জনতার দাবি। এ কথা কন না কা, ওঠেন তো ভাই, আপনি ওঠেন তো। কি আসতেছে? আমি যেটা বলি সেটা করবেন, এত মাথা মারবেন না। আপনি ভাইকে নিয়ে যান ভাই, ওঠেন তো। না না, আপনি গেলে ভালো হবে, আপনি ওঠেন। আপনি অনুরোধ ভাই, আপনাকে প্লিজ, আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আপনি ওঠেন। আমি আমির হামজার ওয়াজ শুনতে চাই না, আমির হামজাকে দেখতে চাই। আমির হামজার ওয়াজ মোবাইলে আছে না নাই? আমরা বলতে চাই পাঁচ মিনিটের জন্য হলেও দেখার ব্যবস্থা করতে হবে। এই লক্ষ জনতার অনুরোধ, আপনি ওঠেন। আপনি নিজের গাড়ি নিয়ে যাবেন, ভাই যেখানে আছে আপনার গাড়ি তুলে নিয়ে আসবেন, যান ওঠেন আপনি। কিন্তু আপনাদের কথা দিতে হবে, ভিপি শাহিন ভাই না আসা পর্যন্ত এখানে আপনাদের থাকতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। ভিপি সাজিদুর রহমান শাহিন ভাই, লিল্লাহে তাকবীর। আমরা বলতে চাই শাহিন ভাই, বিশেষ করে এলাকার চেয়ারম্যান নুরুজ্জামান ভাই অনেক কষ্ট করেছে মাহফিল করার জন্য। তারপরে যারা প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব আছে, সব অতিথিদের প্রতি অনুরোধ, আমির হামজা বগুড়ায় আছে, যেখানে আছে আপনারা পনেরো মিনিটের মধ্যে হাজির করবেন। কতক্ষণ ঠিক কিনা? দ্রুত চলে যাও, দ্রুত চলে যাও, কোনো কথা নাই। তোমরা যাচ্ছ ভারী ভাই বলবা না, কোথায় যাচ্ছ বলবা না, স্টেট শুধু জায়গার নাম শুনে চলে যাবা। কত ধরনের রাজনীতি আছে, পলিটিক্স আছে, আমরা দেখতে চাই। এ কথা কন না কা? এই জায়গাতে আমরা রাজনীতি করতে আসিনি, আমরা আমির হামজাকে দেখতে এসেছি, তার কণ্ঠে কোরআনের আলোচনা শুনতে এসেছি। আলোচনা চলছে। এই চাচাই, বসেন দেখি, বসেন বসেন দেখি, বসেন। ওটা উঠির কোনো সুযোগ নাই, বসতে হবে। যে যেখানে আছেন বসে পড়েন। ওল্লা গল্প বাদ কুটি আছে তাই কর। কোনো ফোন ধরে বাড়ির যা করবে, কিসের ফাজলামো? আর বাড়ির যা ধরে চলে আসবে, এটা কি ফাজলামো নাকি? এ দুটো প্রান্ত থেকে আমি যা বুদ্ধি দিচ্ছি সে অনুযায়ী কাজ করেন। হ্যাঁ, ভিপি শাহিন ভাই কাছে গাড়ি আনতে ভাইকে, আমির হামজা ভাই যেখানে আছে ওখান থেকে ধরে আনতে হবে। বগুড়া জেলার যদি থাকে আজকে মাহফিল আসতে হবে, আর বগুড়া ছেড়ে চলে গেলে আমাদের আপত্তি নাই। ওই মাগরিবের মাহফিলে যদি ও যায়, ওটা হলো নফল, এটা হলো ফরজ। এ কথা কন না কা? দ্রুত চলে যাও, দ্রুত চলে যাও। বাড়ি ভাইকে শাহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। এই সাধারণ ভাই, ভিপি শাহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। উনি গেছে না? ওনার সঙ্গে কাক পাঠাচ্ছেন, ওনার সাথে কাক পাঠাচ্ছেন। হে রাজু ভাই, শাহিন ভাইয়ের সাথে কে গেছে?
আপনি যাবেন না, দ্রুত যাও, দ্রুত যাও, দ্রুত যাও, আসতে বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ। আলোচনা চলছে। তাহলে যারা দাঁড়িয়ে আছে ঘাট ধরে বসে দেখি, এই চাচা বসেন, আমির হামজা দেখতে আছেন বসেন, দেখার ব্যবস্থা হবে ইনশাল্লাহ, বসেন। যে যেখানে আছেন বসে পড়েন। এই যে বাম পাশে যারা দাঁড়াচ্ছেন বসে পড়েন। একটা লোক ওটাউটি করার কোনো সুযোগ। তাহলে আমার দিকে তাকান, যেই লোক জানাজা পড়াইছে এই লোকের পরিচয়টা জানতে মন চায় কি চায় না? এ বগুড়ার মুসলমান কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। ওই লোকটা নামাজ যখন শেষ হয়ে গেল, এই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির কাছে যাওয়ার পরে দেখে আশ্চর্য ঘটনা, যেই মানুষটা খাজার জানাজার ইমামতিত্ব করেছে, ওই লোকটার দিকে লক্ষ্য করে দেখে ওই লোকটা এই দুনিয়ার বড় কোনো মুফতি নয়, বড় কোনো মুহাদ্দিস নয়, বড় কোনো হুজুর নয়। ওই লোকটার পরিচয় হলো রে, ওই লোকটা ছিল দিল্লি রাষ্ট্রপতি খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। লিল্লাহ তাকবীর। আমার দিকে তাকান, দিল্লির রাষ্ট্রপতি আবার হলো জানাজার নামাজের ইমাম। তার মানে বোঝা যাচ্ছে যেই লোকটা রাষ্ট্রপতি হবে ওই লোককেই নামাজের ইমাম হতে হবে। এ আরো জোরে বলেন না কেন? আজকে আপনাদের এলাকার মধ্যে তার বাস্তব উদাহরণ হলো এই যে আমার বাম পাশে বসে আছে আমার মিতে আব্দুস সালাম চেয়ারম্যান সাহেবকে চেনেন কি চেনেন না? আরো জোরে বলেন, চেনেন কি চেনেন না? উনি যেই রকম আপনাদের এলাকার চেয়ারম্যান ছিল, একই রকম ভাবে আবার কেন্দ্রীয় মসজিদের তিনি ইমাম। এরই নাম হচ্ছে ইসলাম। আমার নবী মসজিদুন নববীর ইমাম, আবার আমার নবীজি মদিনার রাষ্ট্রপতি হযরত উমর ফারুক অর্ধ পৃথিবীর রাষ্ট্রপতি, আবার মসজিদুন নববীর ইমাম। তার মানে বোঝা যাচ্ছে যেই লোকটা মসজিদের ইমাম হবে ওই লোকটাকে সমাজের ইমাম হতে হবে। আরো জোরে বলেন না কেন? অথচ আমাদের ধারণা কি? আমাদের ধারণা মসজিদে হুজুররা শুধু নামাজ পড়াবে, মসজিদে জিকির করবে, এর বাইরে কোনো কাজ নাই। হুজুররা করবে মসজিদের ইমামতি, আর সিটের বাটপাররা করবে সমাজের ইমামতি। কথা বলে না কেন? আমাদের দেশের মধ্যে এমনও নেতা আছে যেই নেতাগুলো গরিবের চাল চুরি করে খায়। ঠিক আছে, আসতে বললে হবে না, জোরে বলেন। যেই মানুষগুলো গরিবের ডাল চুরি করে খায়, আর যদি ব্রিজ করার দায়িত্ব পায়, রডগুলো বিক্রি করে পিছন দিক থেকে বাঁশ ঢুকে দেয়। এ কথা কন না কে? এইরকম নেতা তো বগুড়া জেলাত নাই, জোরে কন আছে না নাই? এই জন্যই জমিন থেকে যদি দুর্নীতি মুক্ত করতে চাই, চুরি মুক্ত করতে চাই, এমন যেই মানুষগুলো মসজিদের ইমাম, এদেরকেই সমাজের ইমাম বানাতে হবে। কথা কোন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কেরে দাঁড়াইছে এরা কারা? হা করে দাঁড়িয়ে আছে এরা কারা?